নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি বাগান দিয়ে শুরু করছি। আজ আমি এই বাগান থেকে কিছু কলমি শাক তুলবো। আজ হবে কলমি শাকের ঘন্ট এবং তার সাথে থাকবে একটা খয়রা মাছের ঝাল। তো চলুন আগে কলমি শাকগুলোকে তুলে নেওয়া যাক। কলমি শাকগুলো বেশ বড় বড় হয়ে গেছে। বাগানে পাট শাকও হয়েছে। পাট শাকের রেসিপি আপনাদের সামনে আর একবার তুলে ধরবো। এই যে এইগুলো হলো পাট শাক। পাট শাকগুলো বেশ বড় বড় হয়ে গেছে। বন্ধুরা, কলমি শাক তোলা হয়ে গেছে। তো চলুন বাড়িতে গিয়ে রান্না বান্না শুরু করা যাক। বন্ধুরা, শাকটাকে কেটে বেছে ধুয়ে নিয়ে আমি চলে এসেছি। আর এই ঘন্টটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কুমড়ো, বেগুন, গাটি কচু, আলু, পটল, আর তার সাথে আমি নিয়ে নিয়েছি এখানে চিংড়ি মাছ। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি 3টে শুকনো লঙ্কা এবং বড় চামচের 1 চামচ পাঁচ ফোড়ন। দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবারে আমি এর মধ্যে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে দেব সামান্য নুন। আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। পেঁয়াজের সাথে চিংড়ি মাছটাকে আমি খুব বেশিক্ষণ কিন্তু ভাজবো না। এবারেই আমি এর মধ্যে দিয়ে দেবো একে একে এই কেটে রাখা সবজিগুলোকে।
এবারে আমি এই সবজির মধ্যে আরো সামান্য নুন দিয়ে দেব, দিয়ে দেব সামান্য চিনি। চিনি দিলে সবজিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবারে আমি সবজিগুলোকে কষিয়ে নেব ভালো করে ঢেকে ঢেকে। বন্ধুরা, সবজিটাকে আমি 5-10 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কলমি শাক। কলমি শাক দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে দেব। এটা আস্তে আস্তে ঢেকে দিলে কলমি শাকটা কমে আসবে। যতক্ষণে কলমি শাকটা হতে থাকুক ততক্ষণে আমি এই মশলাগুলোকে বেটে নেব এই রান্নার জন্য। নিয়ে নিয়েছি আমি 1 ইঞ্চির আদা, 4টে কাঁচা লঙ্কা এবং বড় চামচের 1 চামচ সাদা জিরে। মশলা বাটা হয়ে গেছে, এবার একটি পাত্রে তুলে নেব। এই যে কলমি শাকটা অনেকটা নরম হয়ে গেছে। এবারে আমি সবজির সাথে কলমি শাকটাকে মিশিয়ে নেব। সবজিতে আমি একদমই জল দেব না, কারণ শাক থেকে যথেষ্ট পরিমাণ জল ছাড়বে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর যে মশলাটা আমি বাটলাম সেই মশলাটাকে দিয়ে দেব। মশলা আর হলুদটাকেও আমি শাকের সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে দেব। সবজিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবারে আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব 2 থেকে 3 চামচের মতো সর্ষে এবং পোস্ত বাটা। সর্ষে এবং পোস্ত বাটাটাকে ভালো করে আমি ঘ্যাটের সাথে মিশিয়ে নেব। আর যেহেতু আমি সর্ষে এবং পোস্ত বাটা দিয়েছি, তাই দিয়ে দেব সামান্য সর্ষের তেল। ঘন্ট আমার রেডি, এবারে নামিয়ে নেব। এবারে আমি দ্বিতীয় রান্নাটার জন্য কড়াই চাপিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হতে থাক। আর আমি এখানে এই চাপেলা খয়রার মধ্যে কিন্তু নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। এবারে একে একে এই মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলোকে আমি লাল করে সুন্দর করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলোকে তুলে নেব। দিয়ে দেব আরো একটু সর্ষের তেল, দেব 1 চামচের মতো কালো জিরে। আর কালো জিরে আর সর্ষের তেলের মধ্যেই দিয়ে দেবো আগে থেকে নুন হলুদ লাগানো বেগুন। বেগুনটাকে আমি হালকা করে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। আমি আগে সর্ষে এবং পোস্ত বাটার সময়ও সামান্য নুন দিয়েছিলাম। দিয়ে দেবো একটু গুঁড়ো লঙ্কা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার আগে থেকে সর্ষে এবং পোস্ত বাটাটাকে আমি এবারে এর মধ্যে দিয়ে দেবো।
আর কোনো মশলাই আমি এর মধ্যে আর দেবো না। আমি আরো একটু সামান্য জল দিয়ে দেবো। যেহেতু গরম তো হালকা পাতলা খেতেই রান্নাটা বেশি ভালো লাগবে। ও আরো একটা কথা, আমি 3-4টে কাঁচা লঙ্কাও এর মধ্যে বেটে রেখেছিলাম। এবারে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে। এবারে আমি 3 থেকে 4 মিনিট এটাকে ভালো করে ফুটিয়ে নেব। মাছটা সুন্দরভাবে হয়ে গেছে। এবারে আমি নামানোর আগে মধ্যে দিয়ে দেবো 3 থেকে 4টে কাঁচা লঙ্কার টুকরো, দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। তরকারি হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। বন্ধুরা, প্রস্তুত আছে আমার আজকের এই দুটি রান্না, কলমি শাকের ঘন্ট এবং চাপেলা মাছের ঝাল। তো রান্না দুটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।